খুলনার বিখ্যাত ঘাটির ডাল, যেটা দুইটা বিশেষ উপকরণ দিয়ে রান্না করা হয়। ডালটা কিন্তু অনেক লোভনীয়, যে একবার খেয়েছে সে কিন্তু আজীবন খুলনাবাসীর ফ্যান হয়ে যাবে। এই ডালটা যেদিন আমার বাসায় রান্না করা হয় সেদিন কিন্তু হাঁড়ির ভাত একটু বেশিই লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে বেশ কিছু মুখী কচু নিয়েছি, যেটাকে ঘাটি কচুও বলে। কচুগুলা দশ মিনিট সিদ্ধ করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে শিলপাটায় জিরা বেটে নেব। কচুগুলা ঠান্ডা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। জিরাটা মিহি করে বাটা হয়ে গেছে। এরপরে আমি এখানে কাঁচা মরিচ, রসুন আর পেঁয়াজটাকে একদম ভালো করে বেটে নিব। বিশেষ দুইটা উপকরণ দিয়ে এই ঘাটির ডালটা রান্না করা হয়, তাতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এখনও কিন্তু এই ঘাটি কচু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু উপরে যে খোসাটা আছে ওটা ছিলে নেব। ছিলে হালকা পানি দিয়ে মথে নেব। অবশ্যই কিন্তু মথে নেবেন, আপনারা যেরকম খেতে চান সেরকমভাবেই কিন্তু এখানে পানি অ্যাড করবেন। ঘাটির ডালটা যদি ঘন খেতে চান তাহলে এখানে অল্প পানি অ্যাড করবেন, আর যদি পাতলা খেতে চান তাহলে কিন্তু বেশি পানি অ্যাড করতে পারেন। বললামই তো বিশেষ দুইটা উপকরণ মিস করতে পারবেন না। একবার যদি এইটা শিখে নেন তাহলে কিন্তু আজীবনের ফ্যান হয়ে যাবেন। সরিষার তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ আর রসুনটাকে কুচি করে লাল লাল করে ভেজে নিব। এখানে কিন্তু আমি আর কোনো মশলা অ্যাড করবো না। এখানে আমি কিছু কুচো চিংড়ি দিয়ে নিলাম। এর একটা উপকরণ কিন্তু আমি এখানে অ্যাড করে নিলাম, আরও একটা উপকরণ বাকি আছে সেটা অ্যাড করব। তারপরে যে বাটনাগুলো বেটে নিয়েছিলাম সেগুলো দিলাম, হলুদ আর লবণ দিয়ে দিলাম। দিয়েই কিন্তু আমি মশলাটাকে একদমই ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটাকে যদি ভালো করে কষানো হয় তাহলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। আর আমাদের খুলনাবাসীর এই ঘাটির ডালটা কিন্তু অনেক বেশি পছন্দ। আর কুচো চিংড়ি দিয়ে রান্না করলে তো আর কোনো কথাই থাকে না। বললামই তো যে এখনও কিন্তু এই মুখী কচু বা ঘাটি এই বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন। আর যদি কাউকে এভাবে রান্না করে খাওয়ান তাহলে কিন্তু আজীবন সে আপনার পাগলা ফ্যান হয়ে যাবে। ভাজা জিরার গুঁড়া আর ধনিয়া পাতা কুচি দিয়ে নিলাম। অবশ্যই এই দুইটা উপকরণ দেওয়ারও চেষ্টা করবেন, তাহলে সুন্দর একটা স্মেল আসবে। আর এখন ধনিয়া পাতা অ্যাভেলেবেল, তরকারিতে না দিলে কিন্তু মজা লাগে না। এরপরে দিলাম হচ্ছে আমি দ্বিতীয় উপকরণটা তেঁতুল। ঘাটির ডালে কিন্তু অবশ্যই তেঁতুল দিতে হবে, তাহলে টকটক লাগে আর খেতে অনেক লোভনীয়। বললামই তো যে একবার যদি এভাবে ঘাটির ডাল রান্না করে খান তাহলে তো আজীবন আপনারা এই ঘাটির ডাল খাবেন। আমাদের বাসায় কিন্তু প্রায় এটা রান্না করা হয়, এত বেশি মজা লাগে। তৃপ্তি করে ভাত খাওয়ার জন্য দশ পদের প্রয়োজন হয় না, এরকম একটা পদ থাকলেই কিন্তু যথেষ্ট। আমি এই ডালটা যেদিন রান্না করি সেদিন আমাদের হাঁড়িতে একটা ভাতও থাকে না, আর এক্সট্রা করে কিন্তু চাউল দিতে হয়, কারণ এই ডালটা রান্না করলে সবাই আঙুল চেটে পুটে খায়। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর আপনারা যারা রান্না করবেন অবশ্যই কিন্তু এই দুইটা উপকরণ অ্যাড করবেন, তেঁতুল আর হচ্ছে কুচো চিংড়ি। বড় চিংড়িও দিলে দিতে পারেন, কিন্তু কুচো চিংড়ি দিলে আরও বেশি ভালো লাগবে। আর সাথে ছিল চিংড়ি মাছের বড়া। ঘাটির ডাল আর চিংড়ি মাছের বড়া দুপুরে যদি এরকম খাবার হয় তাহলে তো আর কোনো কথাই থাকে না। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে।